আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, আপনারা যারা নতুন আরব কান্ট্রিতে আসতে চাচ্ছেন অথবা নতুন এসেছেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো আরবের আঞ্চলিক ভাষা শেখানো হয়েছে। যারা নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তাহলে চলুন শুরু করি। এই মোবাইলটা ধরো, ইমসেক হাদা জওয়াল। ইমসেক হচ্ছে ধরা, হাদা হচ্ছে এটা, জাওয়াল হচ্ছে মোবাইল। এই মোবাইলটা ধরো, ইমসেক হাদা জওয়াল। এই মোবাইলটা নাও, শিল হাদা জওয়াল। শিল হচ্ছে নেয়া, হাদা হচ্ছে এটা, জাওয়াল হচ্ছে মোবাইল। শিল হাদা জওয়াল। লোক কম কিন্তু কাজ বেশি, নফর শুইয়া লেকিন সগল জিয়াদা। নফর হচ্ছে লোক, শুইয়া হচ্ছে অল্প, লেকিন হচ্ছে কিন্তু, সগল হচ্ছে কাজ, জিয়াদা হচ্ছে বেশি। এটা গুছিয়ে রাখো, হাদা সই তরতিব। হাদা সওয়াই তরতিব, এটা গুছিয়ে রাখো। এটা হচ্ছে হাদা, সওয়াই হচ্ছে করা, কোনো কিছু করাকে বলে সওয়াই, তরতিব হচ্ছে গুছিয়ে রাখা। ওকে, হাদা ও সওয়াই তরতিব, এটা গুছিয়ে রাখো। ও আহমেদ, বাজারে যাও। ইয়া আহমেদ রসুক। ইয়া আহমেদ রসুক, রো হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার। ও আহমেদ, মুদি দোকানে যাও। ইয়া আহমেদ রো বাকালা। রো বাকালা, রো হচ্ছে যাওয়া, বাকালা হচ্ছে মুদি দোকান। তুমি কি ঘরে আছো? আরবি হবে ইনতা মজুদ বেত। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, মজুদ অর্থাৎ আছো অর্থাৎ থাকা, বেত হচ্ছে বাড়ি। ইনতা মজুদ বেত, তুমি কি ঘরে আছো? তো বন্ধুরা, আরবের আঞ্চলিক ভাষাগুলো সবসময় শিখবেন, ঠিক আছে? কি চাই ভাই? এস এবি ইয়া আখই। এস এবি ইয়া আখই। এস হচ্ছে কি, ইবি হচ্ছে ছাওয়া, ইয়া আখই অর্থাৎ হে ভাই, আখই হচ্ছে ভাই। কি চাই ভাই? এস এবি ইয়া আখই। ভাই তুমি কোথায় যাচ্ছ? ইয়া আখই ইনতা when rho. ইয়া আখই অর্থাৎ হে ভাই, ইনতা হচ্ছে তুমি, when রোহ, when হচ্ছে কোথায়, রো হচ্ছে যাওয়া। ইয়া আখই ইনতা when rho, ভাই তুমি কোথায় যাচ্ছ? যদি চাচা হয় বলবেন যে ইয়া আম্মি ইনতা when rho. যদি বাবা ডাকেন তাহলে বলবেন যে ইয়া আবু ইনতা when rho. যদি মুরব্বী মহিলা হয় বলবেন যে ইয়া মামা when rho এনতা। ঠিক আছে, যে মা তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। আনারো সুক। আনারো সুক অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। সুক হচ্ছে বাজার, রো হচ্ছে যাওয়া, আনা হচ্ছে আমি।
হ্যাঁ, এখন চিনতে পারলাম। আইওয়াহ আলহিন আরেফ, আরহিন আলহিন আরেফ। আইওয়া অর্থাৎ হ্যাঁ, আলহিন হচ্ছে এখন, আরেফ হচ্ছে চেনা বা জানা, চেনা বা জানাকে আরবিতে আরেফ বলে। এটা হচ্ছে একদম লোকাল ভাষা, আরেফ, আনা আরেফ, আনা আরেফ অর্থাৎ আমি চিনি। হ্যাঁ, এখন বুঝতে পারছি। আইয়ো আলহিন মালুম, আইয়ো অর্থাৎ হ্যাঁ, আলহিন অর্থাৎ এখন, মালুম হচ্ছে বুঝতে পারা, মালুম বুঝতে পারা। ওকে, আমি চিনতে পারলাম না। ও আল্লাহ আনা মাই আরেফ, ও আল্লাহ আনা মাই আরেফ, মাই আরেফ অর্থাৎ চিনতে পারলাম না, আরেফ অর্থাৎ চিনা, মাই আরেফ অর্থাৎ চিনি না অথবা চিনতে পারলাম না। সামনে দিয়ে বলবেন যে ও আল্লাহ আনা মাই আরেফ, আমি চিনতে পারলাম না। এখন কোথায় কাজ করো? আরবি হবে আলহিন ওয়েন সগল। আলহিন অর্থাৎ এখন, ওয়েন হচ্ছে কোথায়, সগল হচ্ছে কাজ। আলহিন ওয়েন সগল, এখন কোথায় কাজ করো? আমি মাজরায় কাজ করি। আরবি হবে আনা ফি সগল মাজরা। আনা হচ্ছে আমি, ফি সগল অর্থাৎ কাজ করি, মাজরা হচ্ছে মাজরা অর্থাৎ খামারে, ঠিক আছে, মাজরা হচ্ছে কৃষি খামার। ওকে, আনাফি সগল মাজরা, আমি মাজরায় কাজ করি। আমি দোকানে কাজ করি, আরবি হবে আনাফি সগল মাহাল। আনাফি সগল মাহাল, আনা হচ্ছে আমি, ফি সগল অর্থাৎ কাজ করি, মাহাল হচ্ছে দোকান, যে কোনো দোকানকে এক কথায় বলে মাহাল, মাহাল। আনাফি সগল মাহাল, আমি দোকানে কাজ করি, আমি দোকানে কাজ করি অর্থাৎ আনাফি সগল মাহাল। তুমি কি কাজ করবে? কাউকে হয়তো জিজ্ঞাসা করলেন যে তুমি কি কাজ করবে? ইনতে এবি সগল, ইনতে এবি সগল, ইনতে এবি অর্থাৎ তুমি কি, তোমার কি দরকার, সগল হচ্ছে কাজ, তুমি কি কাজ করবে, ইনতা ইবি সগল, ঠিক আছে। এটা হয়তো কাউকে প্রশ্ন করা হলো, এটা প্রশ্নবোধক হবে। ইনতে ইবি সগল অর্থাৎ তুমি কি কাজ করবে? হ্যাঁ, আমি কাজ করব। না মানাই বিসগল, নাম অর্থাৎ হ্যাঁ, আনাই বিসগল অর্থাৎ আমি কাজ করব। না, আমি কাজ করব না, তাহলে কীভাবে বলবেন? লা আনা মাই বিসগল, লা আনা মাইবি, মাইবি অর্থাৎ আমার দরকার নেই অথবা করব না, ঠিক আছে। সগল হচ্ছে কাজ। না, আমি কাজ করব না, লা আনা মাইবি সগল, লা আনা মাইবি সগল। যদি কাজ করবেন বলবেন যে নাম আনাইবি সগল, নাম আনাইবি সগল অর্থাৎ আমি কাজ করব।
আমি দাম্মাম আছি। আনা মজুদ দাম্মাম, আনা হচ্ছে আমি, মজুদ হচ্ছে আছি বা থাকা, দাম্মাম হচ্ছে দাম্মাম। যদি রিয়াদ হয় বলবেন যে আনা মজুদ রিয়াদ। যদি বলে ইয়া আহমেদ ওয়েন এনতা, আপনি যদি রিয়াদে থাকেন বলবেন যে আনা মজুদ রিয়াদ। যদি জিদ্দা থাকেন বলবেন যে আনা মজুদ জিদ্দা। যদি দাম্মামে থাকেন বলবেন যে আনা মজুদ দাম্মাম। ঠিক আছে। আমি দেশে আছি, তাহলে কীভাবে বলবেন? আনা মজুদ বিলাত। আনা মজুদ আমি আছি, বিলাত হচ্ছে দেশে। ওকে, আনা মজুদ বিলাত, আমি দেশে আছি। আগামী মাসে আসবো। আনা ইজি বাদশাহার, আনা ইজি আমি আসবো, বাদশাহার অর্থাৎ আগামী মাস, বাদশাহার। ওকে, আগামী মাসে আসবো অথবা এক মাস পরে আসবো, অথবা এভাবে বলবেন আনা ইজি বাদ ওয়াহেদ শাহার, আমি আগামী এক মাস পরে আসব। ওকে, আমার ইকামা শেষ, কপিলকে কীভাবে বলবেন? আনা ইকামা মিনতাহি, মিনতাহি অর্থাৎ ডেড এক্সপায়ার, অথবা হাগ্গি ইকামা তারিখ খালাস। ঠিক আছে, যে কোনো একটা বললে হবে। আনা আকামা মিনতাহি অর্থাৎ আকামা শেষ, এক্সপায়ার, অথবা হাগ্গি আকামা তারিখ খালাস, যে কোনো একটাই বললে হবে। ইকামা কখন বানাবেন কীভাবে জিজ্ঞাসা করবেন? মিতা তেজদিদ ইকামা, তেজদিদ অর্থাৎ রিনিউ করা। ঠিক আছে, এটা একদম লোকাল ভাষা। মিতা তেজদিদ ইকামা, ইকামা কখন বানাবেন অথবা রিনিউ করবেন, অথবা মিতা সওয়ে ইকামা, এটা আমরা সাধারণত আজনবীরা বলি যে মিতা সওয়ে আকামা, কিন্তু আসল লোকাল ভাষা হলো মিতা তেজদিদ ইকামা, অর্থাৎ কখন রিনিউ করবেন, ঠিক আছে, অথবা কখন বানাবেন আকামা, মিতা তেজদিদ ইকামা, ইকামা কখন বানাবেন। আজকে ইকামা বানাবো, আলিয়ম তেজদিদ ইকামা, আলিয়ম অর্থাৎ আজকে, তেজদিদ অর্থাৎ রিনিউ করা অথবা বানানো, ইকামা হচ্ছে ইকামা, আলিয়ম তেজদিদ ইকামা, আজকে ইকামা বানাবো। ঠিক আছে বলিও না, তামাম মাফি ইনসা, কীভাবে বলবেন? ঠিক আছে বলিও না, আরবিতে বলবেন তামাম মাফি ইনসা, অথবা বলবেন তামাম ইয়া আখুই মাফি ইনসা, অর্থাৎ ভাই ভুলে যাইও না, অথবা আম্মি, তামাম ইয়া আম্মি মাফি ইনসা, অর্থাৎ চাচা ভুলে যাইও না, আকামা বানাইও কিন্তু ঠিকভাবে। ইনশাআল্লাহ বলবো না, কীভাবে বলবে? ইনশাআল্লাহ মাফি ইনসা, অর্থাৎ তিনি বললেন যে ইনশাআল্লাহ বলবো না, ইনশাআল্লাহ মাফি ইনসা, মাফি ইনসা। ঠিক আছে, সবসময় কপিলদেরকে এটা বলে দিতে হয়, না হয় ওনারা মনে থাকে না আকামা কখন এক্সপায়ার হয়ে যাচ্ছে। ঠিক আছে, সবসময় খেয়াল করবেন আকামার ডেট আর কতদিন আছে, কপিলকে জানিয়ে দিবেন।
ঠিক আছে, ভালো করে কাজ করো। তখন কফিল বলল যে ঠিক আছে, ভালো করে কাজ করো। তামাম খাল্লি সকল মজবুত, তামাম খাল্লি সকল মজবুত, অর্থাৎ ঠিক আছে, ভালো করে কাজ করো। মজবুত হচ্ছে ভালো করা, ঠিক আছে, ভালোভাবে করা। এদিক ওদিক যেও না, মাফিরোহ কিদা কিদা, মাফিরোহ কিদা কিদা, মাফিরো অর্থাৎ যেও না, কিদা কিদা হচ্ছে এদিক ওদিক। ইনশাআল্লাহ কাজ ঠিকমতো করব, এভাবে বলবেন কফিলকে, ইনশাআল্লাহ কাজ ঠিকমতো করব। কীভাবে বলবেন আরবিতে? ইনশাআল্লাহ সগল মিয়া মিয়া, ইনশাআল্লাহ সগল মিয়া মিয়া। সগল হচ্ছে কাজ, মিয়া মিয়া আচ্ছা, মিয়া মিয়া হলো সঠিকভাবে, ওকে, ঠিকভাবে, ইনশাআল্লাহ সকল মিয়া মিয়া। তো বন্ধুরা, আজকে এখানে এই পর্যন্ত শেষ করতেছি। আশা করি ভিডিওটা সবাই দেখে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং যারা এই চ্যানেলটাতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।